ফের বন্যপ্রাণীর দেহাংশ পাচার রুখে দিল বনকর্মীরা। প্যাঙ্গোলিনের আঁশ সহ চামড়া উদ্ধার করল বৈকুণ্ঠপুর ডিভিশনের আমবাড়ি রেঞ্জের বনকর্মীরা। পাচারের অভিযোগে গ্রেফতার এক পাচারকারী। ধৃত পাচারকারীকে আজ জলপাইগুড়ি জেলা আদালতে তুলবে বন দপ্তর। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর ছিল বন্যপ্রাণীর দেহাংশ পাচারকারীর কাছে প্যাঙ্গোলিনের আঁশ আছে এবং সে এই দেহাংশ পাচারের চেষ্টা করছে। বেশ কিছুদিন ধরে প্যাঙ্গোলিনের আঁশ মজুত রাখা ছিল। সেই খবরের ভিত্তিতে আমবাড়ি ফালাকাটা রেঞ্জ অফিসের রেঞ্জার আলমগীর হক তার টিম নিয়ে ক্রেতা সেজে ডুয়ার্সের ওদলাবাড়িতে ঘাঁটি গেড়ে বসেছিলেন। বুধবার বিকেল থেকে রাত পর্যন্ত ওত পেতে বসে শেষেই সাফল্য আসে রাতে। তিন ব্যক্তি বাইক নিয়ে এসে ব্যাগ থেকে প্যাঙ্গোলিনের আঁশ বের করতেই হাতে নাতে ধরে ফেলে বন দপ্তরের কর্মীরা। বাকি দুজন পাচারকারী পালিয়ে যায়। তারপর সেই বন্য পাচারকারীকে রেঞ্জ অফিসে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করার পর জানা যায়, বন্যপ্রাণীর দেহাংশ পাচারের সাথে যুক্ত দীর্ঘদিন থেকেই। এই পাচারকারীর সাথে আরও কেউ যুক্ত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি বাকি দুই পালিয়ে যাওয়া পাচারকারীর উদ্দেশ্যে তল্লাশি চলছে।
প্যাঙ্গোলিন ধরা হয়েছে, pangolin scale actual, dead body প্যাঙ্গোলিনের।
কোথা থেকে ধরলেন, কি ব্যাপার?
এটা ওদলাবাড়ি থেকে ধরা হয়েছে।
কিভাবে খবর পেলেন?
আমাদের কাছে ইনফরমেশন ছিল, আমরা ক্রেতা সেজে গিয়েছিলাম, তারপর ওরা ধরা পড়ে যায়, মালটা নিয়ে আসে সাথে।
কজন ছিল?
হ্যাঁ, একজন ধরা পড়ে, আরও দুজন পালিয়ে গেছে।
কতজন ছিল?
কিসে এসেছিল ওরা?
ওরা বাইক এসেছিল, মোটর বাইক।
কি করে মূলত এইসব জিনিস নিয়ে?
ওগুলো অ্যাকচুয়াল ওরা বিক্রি বাটা করে, একটা ধারণা আছে কি ওষুধ হয় বা এই জাতীয় কিছু হয়, এরকম একটা মানুষের মধ্যে ভ্রান্ত ধারণা আছে। তো এরা বিক্রির উদ্দেশ্যে এসেছিল।
দরদাম ঠিক হয়েছিল আপনাদের?
হ্যাঁ, একটা দরদাম হয়েছিল আর কি। ক্রেতা সেজে আমরা গিয়েছিলাম, তো একটা দরদাম হয়েছিল।
প্যাঙ্গোলিনের দেহটা কি করা হয়েছে, মাংসটা কি করা?
হ্যাঁ, যেটা ওদের জেরা করা চলছে এখনও, দেখি ওদের কি বলে, ওরা রিপ্লাই কী দেয়। আমরা জেরা করছি এখন, ওরা মাংসটা কী করেছে বা কোথায় বিক্রি করেছে কি না। কেমন?